আমার স্ক্রিনে যে ভিডিওটা প্লে হচ্ছে, এই ভিডিওটা আপনি দেখেছেন? ও এখনো দেখেননি? তো চলুন আমার সঙ্গে একবার এক মিনিটের জন্য এই ভিডিওটা দেখে নেওয়া যাক। তো কি দেখলেন ভিডিওতে এবং কি বুঝলেন? এটা কি খুব সাধারণ নিছকই একটা কাকতালীয় ঘটনা? একদমই নয়। এই ঘটনাটা খুব একটা স্বাভাবিক ঘটনা নয়। একটা পাঁচ সাত বছরের বাচ্চা ছেলে এত সুন্দর আবেগ ভরে ভগবানের নাম করছে, তার মধ্যে নেই কোনো জড়তা, তার মধ্যে নেই কোনো সংকোচন, তার মধ্যে নেই কোনো ভয়ের লেশ মাত্র। সে কি সুন্দর নির্দ্বিধায় হরিনাম করছে। এটা কিন্তু খুব সহজভাবে হয় না। আপনারা চেষ্টা করে দেখবেন যে এত সুন্দরভাবে হরিনাম করতে পারছেন কিনা। দেখবেন কোথাও গিয়ে আটকে যাচ্ছে, কোথাও গিয়ে মনে হবে যে না, এইভাবে পারবো না। তার কারণ কি জানেন? কারণ হচ্ছে শ্রীহরি একমাত্র তার কাছ থেকেই নিজের নাম কীর্তন অন্যদের মাঝে ছড়ানোর চেষ্টা করে, যাকে তিনি নিজের ভক্ত বলে মেনে নিয়েছেন। আমি ওই বালকটিকে দেখে বিস্মিত হয়ে গেছি। সে যে স্কুলে পড়ে সেই স্কুলে সেদিন ক্রিসমাস ডে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর পালন করা হচ্ছিল এবং সেই অনুষ্ঠানেই সে গাইছে সে ভগবান শ্রীকৃষ্ণের গান এবং সেই গানের তালে তাল মেলাচ্ছে তার সহপাঠীরা, তার টিচাররা এবং তার গার্জিয়ানরা বোধহয় ওখানেও ছিলেন। তো এই সমস্ত বিষয়টা একটা দৈবিক ব্যাপার, না হলে সচরাচর এই ধরনের ঘটনা খুব একটা ঘটতে দেখা যায় না। তার পারিবারিক শিক্ষা যে কতখানি উন্নত এবং তার বাবা মায়ের শিক্ষা যে কতটা মজবুত, সেটা এই সন্তানের কণ্ঠস্বরের তীক্ষ্ণতা দেখলেই বোঝা যায়। সত্যি কথা বলতে কি, এই ধরনের সন্তান পাওয়া অনেক ভাগ্যের বিষয়। আপনি হয়তো আপনার সন্তানকে বড় কোনো ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন এবং হ্যারি পটার সহ অন্যান্য ইংলিশ ইংলিশ গল্পের বই পড়াচ্ছেন এবং তাকে ইংরাজিতে পটু করে তুলছেন। না, আমি তাতে সেগুলোতে বাধা দান করার কোনো চেষ্টাই আমি আজকে করব না, কোনোদিন করিও নি। কিন্তু ইংলিশ এবং অন্যান্য গল্পের পাশাপাশি আমি চাই আপনারা আপনাদের সন্তানদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের পরিচয় ঘটান, তার অপরাজেয় শক্তির পরিচয় ঘটান, তার মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতার পরিচয় ঘটান, তার কানে প্রবেশ করান ভগবান শ্রীকৃষ্ণের গান। সব কিছুর পাশাপাশি তার এগুলোও দরকার। আজকের এই সমাজে আমাদের বাচ্চারা যদি তাদের কণ্ঠে একবার ভগবানের নাম করে জগৎকে প্লাবিত করতে পারে, আমার মনে হয় এই সমাজ একটা নতুন ভাবনার কিছু উদয় ঘটাবে।
এবং সেই দিনটা আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো। ওই শিশুটিকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম রইল, কারণ এ দেবশিশু ছাড়া সম্ভব নয়। ওই শিশুটি নিজের ভিতরে ভগবানের ভালোবাসাকে অনুভব করতে পেরেছে বলেই তার কণ্ঠ দিয়ে এরকম একটি গান এইভাবে উচ্চারিত হয়েছে। খুব সাধারণ ঘটনা বলে এড়িয়ে যাবেন না। আপনার শিশুকেও আগামীর জন্য তৈরি করুন। তাকে সমস্ত কিছুর পাশাপাশি নিজের ধর্মের প্রতি ভক্তি ভাব আনার চেষ্টা করুন, কারণ ভগবান যদি চান তবে তিনি সমস্ত কিছু করতে পারেন। না হলে কিছু বছর আগের কথা চিন্তা করুন, যখন এই মোবাইল ফেসবুকের যুগ এসেছিল, তখন ফেসবুকে একটা ভগবানের ছবি কেউ পোস্ট করলে তাকে নানা রকম বিদ্রুপ করা হতো। আর এখন সমস্ত সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু ভগবান আর ভগবান, ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন। তাই তিনি যদি চান তবে সৃষ্টিকেও তিনি লয়ে পরিণত করতে পারেন, আর তিনি যদি চান তবে লয় থেকেও নতুন সৃষ্টির উদয় হতে পারে। শিশুটির জন্য আগামী দিনের প্রার্থনা রেখে যাবেন কমেন্ট বক্সে। আমি আশীর্বাদ করি ও অনেক বড় হোক এবং যেভাবে জগৎকে প্লাবিত করেছে তার কৃষ্ণ নামে, এইভাবে যেন সারা জীবন সে প্লাবিত করতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।